আল্লাহর জমিনে তিনটা জিনিস এমন আছে যেগুলোর দিকে শুধুমাত্র তাকিয়ে থাকলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? তিনটা জিনিস শুধুমাত্র তাকিয়ে থাকলে সওয়াব আর সওয়াব লিখে দেন আল্লাহ, কোনো আমল করতে হয় না। এক নম্বরে কোরআন। এক নম্বরে কি? যারা কোরআন পড়তে পারে না তারা যদি শুধুমাত্র কোরআন খুলে কোরআনের হরফের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ পাক তাদের আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সকালবেলা যারা আল্লাহর কোরআন খুলে তেলাওয়াত করতে শুরু করে দেয়, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সামান্যতম হলেও যে কিছুটা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন কিয়ামতের দিন এই কোরআন তেলাওয়াত তার জন্য সাক্ষী হয়ে যাবে। কিভাবে সাক্ষী হবে? সকালবেলা একদল ফেরেশতা, 70,000 রহমতের ফেরেশতারা আসে দুনিয়াতে আল্লাহর ডিউটি পালন করার জন্য। কখন আসে? সকালবেলা। আবার বিকালবেলা এই ফেরেশতারা চলে যায়, আরেক দল আসে। রাত্রেবেলা যারা এসছে তারা আবার সকালবেলা তাদের সাথে দেখা হয়। এই দুই দল ফেরেশতা একত্র হয় কোথায়? ফজরের সময়। কোথায়? ফজরের সময় একত্রিত হয়। আমরা অনেকে কোরআন তেলাওয়াত করলে অভ্যাস আছে, কিন্তু সকালবেলার ঘুমের কারণে এখন আর কোরআন তেলাওয়াত করতে পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। বান্দা যখন সকালবেলা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত সাক্ষী হয়ে যায় ফেরেশতাদের কাছে। কোরআন তেলাওয়াত ফেরেশতাদের কাছে সাক্ষী হয়ে যায়। ফেরেশতারা যখন আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ পাক জিজ্ঞেস করেন, আমার বান্দাগুলোকে কিভাবে রেখে এসেছো? ফেরেশতারা তখন বলে যে তোমার বান্দাগুলোকে ফজরের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কোরআন তেলাওয়াত করতে দেখে এসেছি। সেই সকালবেলা আমরা কোরআন তেলাওয়াত এখন আর শুনতে পাই? কথা বলেন, শুনতে পাই? যারা নামাজ পড়ে কোন রকম 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আর পর ঘুম, ঠিক কিনা বলেন? বরকতের জন্য কোরআন তেলাওয়াত হয়। আর আগেকার আমাদের মুরব্বীরা শুদ্ধ ভাষায় কোরআন পড়তে পারতো না, তারপরও জানালা খুলে দিয়ে আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে তারা কোরআন তেলাওয়াত করতেন, ঠিক কিনা বলে? আল্লাহর জমিনে তিনটা জিনিস এমন আছে যেগুলোর দিকে শুধুমাত্র তাকিয়ে থাকলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? তিনটা জিনিস শুধুমাত্র তাকিয়ে থাকলে সওয়াব আর সওয়াব লিখে দেন আল্লাহ, কোনো আমল করতে হয় না। এক নম্বরে কোরআন। এক নম্বরে কি? যারা কোরআন পড়তে পারে না তারা যদি শুধুমাত্র কোরআন খুলে কোরআনের হরফের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ পাক তাদের আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ।
আরেকটা হলো মা বাবা, এমন বড় নিয়ামত। আমরা তো মা বাবাকে অকেজো মনে করি, বৃদ্ধ হয়ে গেলে লস প্রজেক্ট মনে করি, প্যারালাইজড হয়ে গেলে তো আমার জন্য মুসিবত হয়ে যায়। কিন্তু আল্লাহ নবী বলেন, এই মা বাবা সন্তানের জন্য এত বড় নিয়ামত, শুধুমাত্র মা বাবার খেদমত করার প্রয়োজন নাই, শুধুমাত্র সন্তান যদি মায়ার নজরে বাবার দিকে মায়ের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ পাক নফল ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা কয়জন আছি মা বাবার দিকে তাকিয়ে থাকি? 24 ঘন্টা তো ফোনের দিকে, ঠিক কিনা? একটা ফোনের দিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটা সময় তাকিয়ে আমি কাটিয়েছি, আমার বৃদ্ধ বাবা মায়ের দিকে কতক্ষণ তাকিয়েছি? কুলাঙ্গার সন্তান, বদনসিব সন্তানদেরকে বলবো, একটু চিন্তা করার সময় এসেছে। বাবা আমার সামনে, মা আমার সামনে, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা তো দূরের কথা, চেহারার দিকে তাকানোর সময় পায় না, ঠিক কিনা বলেন? ফোনের দিকে তাকিয়ে থাকতে থাকতেই তার সময় শেষ। এই ফোনটা আমার চোখটা নষ্ট করছে, হৃদয়টা ধ্বংস করছে, ঠিক কিনা? আর ওই সময় যদি আমার বাবা চেহারার দিকে তাকাতাম, আমার কলিজার মধ্যে নূর ঢেলে দিতেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 3 নাম্বার হচ্ছে আল্লাহর কাবা। কাবার দিকে যারা তাকিয়ে থাকবে তাদের আমলনামায় আল্লাহ তাআলা নফল ইবাদতের সওয়াব লিখে দিবেন, সুবহানাল্লাহ, রহমত নাজিল করে দিবেন তার উপরে। সেই কোরআনের প্রতি আমরা কি অবজ্ঞা করব না কোরআন দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আর 24 ঘন্টাই কোরআন তেলাওয়াতে রাজি আছি তো ইনশাআল্লাহ?